প্রায় অনেক দিন পর, 3-4 দিন পরে ফিরে আসলাম আপনাদের মাঝে। সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ব্লগে সবাইকে welcome. সেই সঙ্গে সবাইকে সুন্দর একটা শুভ সকাল। কি করব বলুন, এই 4 দিন ধরে কোনো ভিডিও দেইনি, দুদিন ধরে কোনো শর্ট ভিডিও দেইনি। এতই মন খারাপ হয়েছে জানেন, আজকে আমাদের এই শহরে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, মনটা একদম ভেঙে গেছে। কি করে ভিডিও দেই, ভিডিও দেওয়ার বা কাজ করার কোনো ইচ্ছেই ছিল না। তারপরে ভাবলাম আমার চ্যানেলটা অবশ্যই ওপেন রাখতেই হবে। আমি নাস্তা তৈরি করছি, আর এতটা মন খারাপ হয়েছে, ওই কল্পনা যখন করি বাচ্চাদের মুখগুলো ভেসে ওঠে। আর বেশিরভাগ এত কষ্ট লাগছে যে বাংলাদেশের কিছু মানুষ এতটা খারাপ। 50 টাকা বোতলের পানি 600 টাকা। এই বিপদের সময় কেউ যদি একটু হেল্প করে, দেখা যায় একটা জীবন বেঁচেও যেতে পারে। পানির অপর নাম জীবন। 500 টাকা, 600 টাকা বোতল, 50 টাকার পানি, 100 টাকার ভাড়া 300 টাকা। আহা জীবন, আহা মানবতা। স্কুলের মাঠে দেখলাম আমার ছেলের 14 বছরের মতো একটা ছেলে আর আদিবার মতো একটা ছেলে, 8 বছর 9 বছরের, দুটো বাচ্চা কিভাবে সম্পূর্ণটা পুড়ে গিয়ে মাঠে হাঁটাহাঁটি করছে। অনেকেই ভিডিও করছে, অনেকেই তাকিয়ে দেখছে। আহ, ভিডিও তো আমরাও চেষ্টা করি বানাই। এমন বিপদের সময় হাত বাড়িয়ে যদি বাচ্চা দুটোকে হসপিটালে নিয়ে যায়, কতটা সাহায্য হয়, তাই না? সেই জায়গায় 70% পুড়ে গেছে। ডক্টর বলছে যখন হসপিটালে নেওয়া হয় যে 70-75% পুড়ে গেছে। অলরেডি কালকে এক ছেলে মারা গেছে, ওই দুটো ছেলেই মারা গেছে। 14 বছরের হবে, আর 13-14 বছর আর 9 বছরের ছেলেটা, আরিয়ান আর মাহতাব নাম।
মাহতাব নাম, পুরো নামটা এখনও মনে নেই। যখন মারা গেল শুনলাম, খুব খারাপ লাগছে। ওই ছেলে দুটোই মাঠে হাঁটাহাঁটি করছে আর প্যারেন্টসদের খুঁজছে, মানে বাবা মাকে খুঁজছে। পুরোপুরি ঠোঁট সহ পুরোপুরি পুড়ে গেছে। অনেকেরই দেখলাম তাকিয়ে আছে, অনেকেই দেখলাম ভিডিও করছে। আহারে, হয়তো বা অনেক দেরি করে পরে হয়তো সেনাবাহিনীদের চোখে পড়েছে, হয়তো বা গাড়িতে করে হসপিটালে নিয়েছে, কিন্তু কোনো সাধারণ মানুষ আসেনি। ওই ব্যাপারটা যখন কল্পনা করি, আমার কাজকর্ম বা ভিডিও দেওয়া একদম মন মানসিকতা ছিল না। অনেকে হয়তো প্রতিদিনই দেখছি ভিডিও দিচ্ছে, অনেকেই প্রতিদিনই ভিডিও দিচ্ছে, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়নি। এই কল্পনা করছি, ঘুম খাবার কিছুই নেই, এতটা দুর্বল হয়ে পড়েছি। যখন কল্পনা করি বাচ্চাগুলো কিভাবে রুমের ভিতর ছটফট করে পুড়ে মারা গেল, আর ওই দুটো বাচ্চা মাঠে একেবারে মানে হাঁটাহাঁটি করার কথা না, একেবারে মানে বেহুশ হয়ে থাকার কথা, সেই জায়গায় এত মনোবল নিয়ে হেঁটেও কিভাবে গার্ডিয়ানদের খুঁজছিল। 9 বছরের বাচ্চা এবং 13 বছর 14 বছরের বাচ্চা পুরোপুরি পুড়ে গেছে। ওই দৃশ্যটা যখন দেখি খুব খারাপ লাগছে। তাই কোনো ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা ছিল না। তাদের মা বাবার কি অবস্থা, একটা ফ্যামিলির তিনটা বাচ্চাই মারা গেছে। কোনো বাচ্চার মৃত্যু দেখে মায়ের মৃত্যু হয়ে গেছে হৃদরোগে। আর যারা এখনও হসপিটালে আছেন, পোড়া দেহ নিয়ে ছটফট করছেন, আল্লাহর কাছে বলবো একটাই, নামাজ পড়ি, নামাজ পড়ে দু হাত তুলে দু ফোঁটা পানিও ফেলি, সত্যি দোয়া করি যাতে সুস্থ হয়, মা বাবার কোলে ফিরে যায়। আর যারা মারা গেছেন তাদের ইনশাল্লাহ বেহেশতে নসিব করবেন ইনশাল্লাহ। কারণ এইভাবে আগুনে পোড়া মৃত্যু মহান আল্লাহই বেহেশতে নসিব করেন এবং সর্বোচ্চ সেরা জায়গায় মহান আল্লাহ রাখেন। কথা বলতে পারছি না, যাই হোক, তারপরেও ভুলে থাকার চেষ্টা করি, অনলাইনে ঢুকি না যাতে এগুলো আর চোখে পড়ে না, কষ্ট না লাগে। দোয়া ছাড়া আর কিছু করার নেই। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে, কথা বলতে বলতে আমি আমার রুমটা গুছিয়ে নিয়েছি, কিছু কাজ করলাম এবং মেয়ের রুমে চলে আসলাম। এই জন্য এই কথাগুলো বলা যে এই সময় যতটুকু হেল্প করা যায় একটা জীবন বেঁচে যেতে পারে। একটা ভাই স্ট্যাটাস দিয়েছেন যে আমি আমার ভাইকে বাঁচাতে পারলাম না, শুধুমাত্র পুড়ে গেছে সেজন্য নয়, হসপিটালে ঠিকমতো নিতে পারিনি, 10 মিনিট আগে নিলে নাকি বেঁচে যেত, ডাক্তার বলছে 10 মিনিট আগে নিলেই বেঁচে যেত।
কিন্তু ওই বাচ্চাটা এমনভাবে গালি দিয়েও লিখেছেন, স্ট্যাটাস দিয়েছেন যে ওরা যদি আমাকে একটু রাস্তা ছেড়ে দিত, একটু গাড়ি ঘোড়া ফাঁক দিত, একটু রাস্তা ছেড়ে দিত, তাহলে হসপিটালে আনতে পারতাম। মানে মানুষ ওখানে দেখতে যেই যেই ভিড় করেছে, না হেল্প করেছে, না কোনো কাজে আসছে, শুধু ভিড় করেছে। এতটা পাষাণ। কিছু কিছু মানুষ দেখলাম হাসে আর ভিডিও করার জন্য গেছে আর হাসে। আহ, যে বাচ্চাটা মারা গেছে দুই ভাই, ওর বাবা মা নেই কেউ। স্ট্যাটাস দিয়েছে, পুরো স্ট্যাটাসটা পড়লাম। বড় ভাই বলল, আমার এই ভাই ছাড়া কেউ ছিল না, আমি হসপিটালে নিতে পারিনি শুধুমাত্র মানুষের জন্য, মানুষের ভিড়ে যেতে পারি নাই টাইম মতন। ডাক্তার যখন বলল 10 মিনিট আগে আনলেই বাঁচা যেত, ওই কথাটা কানে বাজে। বড় ভাইটি লিখছে আর আফসোস করছে। ষড়যন্ত্র মৃত্যু না হলেও এটা একটা দায়িত্বহীনতা হয়েছে। ঘনবসতি এই জায়গায় ট্রেনিং দেওয়া উচিত ছিল না এবং পুরনো বিমান, নতুন পাইলট, এটা যে অফিসার, বড় অফিসারগুলো হুকুম দিয়েছে, একেবারেই মানে দায়িত্বহীনতা হয়েছে। আমাদের এই বাংলাদেশে নদ নদী দেশ, হাজার হাজার জায়গা এখনও খালি, নদী নালা, সেখানে এই ট্রেনিং দেওয়া উচিত ছিল। এবং পুরনো বিমান দুইটো দেশে শুধু চলছে, বাংলাদেশ আর আরেকটা দেশ, আর সব দেশ থেকে বাতিল করে দিয়েছে। তাহলে এটা দায়িত্বহীনতা না, দায়িত্ব অবহেলা না? এতগুলো প্রাণ ঝরে গেল। যাই হোক, আমি আর পাচ্ছি না এগুলোই করতে। 4 দিন ধরে এই জন্য ভিডিও দেওয়া হয়নি। অনেকে দিচ্ছে, হয়তো সবার মন মানসিকতা এক না, কেউ সাহস আছে দিচ্ছে। আর আমি আজকে 4 দিন পরে, যেহেতু ভিডিও আমার চ্যানেলটা এমনিতেই ড্যামেজ হয়ে যাচ্ছে। আমাদের ভিডিও আমরা একটু সেফভাবেই করি, মাথায় কাপড় দিয়ে কিংবা একটু ভালোভাবে থাকার চেষ্টা করি। আমাদের ভিডিওতে একটু ভিউজ কমই হবে। যারা দেখা যায় গায়ে ওড়না থাকে না, মাথায় কাপড় থাকে না, হাসি ঠাট্টা অনেক কিছু থাকে, এদের ভিডিওতে হাজার হাজার ভিউজ আছে, এসব পছন্দ করে অনেক মানুষ। কিন্তু আমরা সামাজিক ভিডিও করি, একটু ভিউজ কমই থাকে। এমনিতেই চ্যানেলের নামটা একটু কমিয়েছিলাম, সেজন্য এতটা ভিউজ কমে গেছে অনেকটা অনেকটা। আর এমনিতে 4 দিন ভিডিও দিই নেই, এই জন্য চ্যানেলটা অতটা গ্রো করছে না।
যাই হোক, আবার শুরু করছি মনোবল নিয়ে। আল্লাহ সবাইকে যেন এমন বিপদে আর না ফেলায়, যত শত্রুই হোক না কেন আমার, কোনো বাচ্চা কোনো ফ্যামিলিতে স্বাভাবিক মৃত্যু দিবে, লাশটা অন্তত অক্ষত অবস্থায় পাবে, কবর দিবে, সেই কবরটাও ফ্যামিলির স্মৃতি হয়ে থাকবে। এরকম মৃত্যুই যেন হয়, স্বাভাবিক মৃত্যু। আর এরকম পড়ে যাওয়া মৃত্যু এরকম যেন আর না হয় যে লাশটাও ফিরে পাওয়া যায় না। কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু অনেক কাজ করলাম। রসুন পেস্ট সেগুলো একেবারে করলাম আর কি, বরফ করে রেখে দিলাম। মাছ এদিকে হলুদ মরিচ, লবণ, পেঁয়াজ, ধনিয়া জিরা দিয়ে কষিয়ে উঠিয়ে নিলাম। বড় বড় মাছ উঠিয়ে নেওয়ার পরে এখন অনেক দিন মন চাইছে ডাটা আলু দিয়ে খেতে। ডাটা আমার খুব পছন্দ, লোটে ডাটা। এইগুলো আগেই বেছে রেখে দিয়েছিলাম, সেজন্য রাত্রে একটু ফাঁক পেয়ে বেছে রেখে দিয়েছিলাম। আর এখন মাছটা কষিয়ে উঠালাম এর জন্যই, মাছে অনেক লবণ বিধে আর অনেকটা মজা লাগে, এজন্য মাছগুলো আগেই আমি কষিয়ে উঠালাম। আর এই যে ফুটন্ত গরম পানি দিলাম যাতে সুন্দরভাবে সিদ্ধ হয় আর কি, ঠান্ডা পানি দিলে ভালো লাগে না। আমার এই ভিডিওটা সম্পূর্ণ যারা এখনও দেখছেন, যদি একটি অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে দেখবেন, আর ভালো না লাগলে একটু দেখবেন, হয়তো ভালো লাগা হয়ে যেতে পারে। আর অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন সবার মাঝে ভিডিওগুলো। এইভাবে যারা মাছ রান্না করে খাননি আপনারা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। কষিয়ে আগে উঠাবেন, এটা পুরনো আমলের সেই রান্না, ছোটোবেলা থেকেই দেখছি, আসলেই মজার। অনেকে কড়া করে ভেজে পরে ছেড়ে দেন। আমার মাছ আর এদিকে এই যে লোটে যে ডাটা রান্না করলাম, সেই লোটে ডাটার শাক ছিল, কচি কচি শাকটা, সেই শাক দিয়ে আলু দিয়ে ভাজছি। এটা আমার খুব পছন্দের একটা শাক ভাজা। শাকটাও ফেলিনি, ডাটাও না, ভালোই হয়ে এলো। তো আমার এখন রান্নাটা হলো, চুলা মুছে তারপরে চুলার পাড় হাঁড়ি পাতিলগুলো এখন মুছবো আর কি। রান্না যখন হয়ে যায় একটু ভালো লাগে। এতদিন রান্না হাতে কাজ কোনো কিছুই ছিল না, মানে এত এত কল্পনায় আমি মাথা ঠিক রাখতে পারিনি। তাই ভাবলাম নিজেরও তো বাঁচতে হয়। আমার বাচ্চাদের কথা মনে পড়লেই কথা মনে পড়ে যায় আরও বেশি বেশি। তো যাই হোক, আমি হাঁড়ি পাতিল এই যে সবজি রান্না করার পরে কড়াই প্লেট ঢাকনা ধুয়ে নিচ্ছি আর কি। শাক সিদ্ধ করেছিলাম, দুটো কড়াই হয়েছে দুটো আর কি।
পানি, মৃত্যুর আগে একটু পানি খেয়ে মানুষ মরতে পারলে কত ভালো। আর পানি মানুষ আছে, কিছু কিছু মানুষের জন্য ভালো মানুষগুলো তলে পড়ে থাকে পরে। কিছু রিক্সাওয়ালা থাকে এতটা ভালো, বিপদের সময় বলছে না টাকা নিব না। কিছু মানুষ আছে অটোওয়ালা রিক্সাওয়ালা এত ভালো, দেখা যায় 50 লাখ 60-70 লাখ টাকা এবং অনেক জিনিসও 2-4-10 লাখ টাকার দেখছি জুয়েলারি গাড়িতে ফেলে গেছে, সেগুলো আবার রিটার্ন দিচ্ছে যাদের যে মালিক এই টাকার বা জিনিসের। এরকমও দৃশ্য দেখছি বাস্তবে, ভিডিওতে ফেরত দিচ্ছে দেখছি। আর দেখুন কিছু মানুষ 50 টাকার পানি 600 টাকা। যাই হোক, আমার চুলাটা এখন রান্না হয়ে গেছে, মুছে নিলাম চুলার পাটটা, খুব ভালো লাগলো আর কি। চেষ্টা করছি একটু ভুলে থাকার আর কাজ করার। আর এদিকে আমার বারান্দায় কিছু গাছের আয়োজনই করব, লতা তো পাতাবাহার গাছগুলো, মানি প্লান্ট গাছগুলো আর কি আমার দরজায় আছে, তো বড় হলে লতাগুলো কেটে আনি। তো এই যে মাটির সাথে আমি সাদা সাদা দেখছেন, এখানে ডিমের খোসা, চা পাতি আছে, তারপরে কিছু কলা, আলুর চোকলা ভিজিয়ে পানি দেওয়া। এর ভিতরে এই যে গাছগুলো কেটে এনেছিলাম, একটু পানিতে এই যে হয়ে গেছে আর কি, ওই যে শেকড় জ্বালিয়েছে, এখন লাগিয়ে দিব। লাগিয়েই আমার মেন দরজার ওখানে রাখবো, একটু বড় হলেই আমি বারান্দায় নিয়ে আসব। তো এই পাতাগুলো আমার একটু পাতাবাহার গাছগুলো কিংবা এই যে মানি প্লান্ট গাছগুলো যদি ঘরে রাখা যায় অনেক ভালো হয়, শরীরের জন্য, চোখের জন্য, অক্সিজেন যোগায়। তো আমার আফসোস লাগে আমার যে পাখিগুলো আছে, ওই পাখিগুলো মাশাআল্লাহ দিলে এখন বড় হয়েছে, বাচ্চা হলো, বাচ্চা বড় হলো, আবার ডিম দিবে, বাচ্চা বড় হতে হতে আবার কয়দিন পর বসবে, ডিম দিবে। কিন্তু এক শখ পূরণ করতে গেলে আর এক শখ হয় না। আমার এখন গাছগুলো, কিছু কিছু গাছ, কিছু কিছু পাতা আছে, যেমন তুলসী পাতা, ধনিয়া পাতা থাকে, কিংবা আরও কিছু পাতা থাকে, ওই যে কারি পাতা, এইসব বারান্দায় রাখার জন্য, এগুলো রান্নার জন্য লাগে। এখন আমার এই যে পাখির খাঁচা সহ পাখিগুলো বেচতে হবে। 4 স্টেপের খাঁচা তো রাখতে গেলে জায়গা হয় না। যাই হোক, আজকের ভিডিওটা আমি কোনো রকম রেডি করে দিলাম, সবাই শুরু থেকে দেখবেন স্কিপ না করে। আর অন্যদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।